হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। বিয়ে বাড়ির প্রথম পার্টটা দেওয়া হয়েছে, ফার্স্ট পার্ট, আর এটা সেকেন্ড পার্ট। এটা প্রীতিভোজের দিনে। দেখুন, মানে বিয়ে হওয়ার পরের দিন এটা যৌতুক হচ্ছে। আমরা সবাই রেডি হয়ে যৌতুকের ওখানে চলে গিয়েছি। কয়েকজনের দেওয়া হয়ে গিয়েছিল, আর এখানে যারা যারা দিচ্ছে তাদের আমি ভিডিও একটু তুলে নিয়েছি। এখানে অনেক দিদি আছে, বৌদি আছে, তো সবাই যৌতুক দান করছে। এটা কিন্তু আমাদের একটা নিয়ম। আমার আরও বিয়ের ভিডিও দেওয়া আছে, সেখানেও কিন্তু এই ভিডিওটা দেখতে পাবেন। তো এটা বিয়ের পরের দিনই হয়ে থাকে এই নিয়মটা আমাদের। আর যার যেমন সামর্থ্য সে সেরকম গিফট দিয়ে আশীর্বাদ করে। এখানে আমার মা দিচ্ছে। তো মা আশীর্বাদ করার পর গিফট দিচ্ছি। মা দুরকম গিফট দিয়েছিল। আর ওই যে আমার ভাই, ভাইকেও আশীর্বাদ করতে হয়, তো ওকে এরকম শুধু টাকা দিয়ে আশীর্বাদ করছিল। আমরা কিন্তু বিয়েবাড়িতে খুব এনজয় করেছি, খুব ফুর্তি করেছি। আর অনেক দিন পর পিসির বাড়ি যাওয়া হয়েছিল, তার জন্য সবার সাথে দেখা হয়ে আমার খুব ভালো লাগছিল। এখানে আমিও আশীর্বাদ করছি, আমিও গিফট দিয়েছিলাম, আমার যেমন সামর্থ্য সেই হিসেবে গিফট দিয়েছিলাম। তো খুবই ভালো লাগে এরকম সবাই যখন একসাথে হয়। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু আমি দিদি তাই আমাকেও প্রণাম করলো। আর ওই দিক থেকে ক্যামেরাম্যানও ছবি তুলছিল। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই দিচ্ছে, আর এখানে আমি আর বেশি কিছু বলছি না, সবাই দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমাদের কীরকম নিয়ম আছে, কি কি হয় আমাদের বিয়ে বাড়িতে। আর বিয়ের দিন তো আমাদের, আর গায়ে হলুদের দিন তো মানে দেওয়া হয়ে গিয়েছে ওইটা কিছুদিন আগে। এখানে ভাইয়ের বউ আশীর্বাদ করছে, এখানে বড়রা আশীর্বাদ করে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন, তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে। তো এখানে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করা হয়, ধান দুব্বা থাকে। তো প্রায় মোটামুটি সবার দেওয়া হয়ে গেল। আর তারপর সবাই একটা করে ছবি তুললো, আমিও সেই ছবিগুলো তুলেছিলাম, তাই শেয়ার করে নিলাম। আর এটা কিন্তু একটা চিহ্ন, এটা যতদিন পরেই মানে দেখি না কেন এগুলো সব মনে পড়ে যাবে। আর যেহেতু ভিডিওগুলো অনেক সময় থাকে না ফোনের মধ্যে, আর এখানে ইউটিউব এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, যেটা আমরা দিলাম, এটা আমরা যখন ইচ্ছা যতদিন পর ইচ্ছা আমরা এটা দেখতে পাবো। তো এখানে আমার ভাই, ভাইয়ের বউ, এটা রাত্রে সবাই রেডি হয়ে তখন যাচ্ছে। যেখানে প্যান্ডেল হয়েছিল সেখানে যাওয়া হচ্ছে, ওখানে স্টেজ করা হয়েছে ওদের বসার জন্য। আর খুব সুন্দর প্যান্ডেলটা সাজিয়েছিল। আর এখানে আমার ছেলে চাট খাচ্ছে, আমিও খেয়েছিলাম। স্টল বসেছিল, কয়েকটা স্টল ছিল। আর দেখুন ফ্যামিলি, দাদা, বৌদি, মা, বাবা, ভাই, কাকিমা, আর এখানে কাকিমার মেয়ে, আমার বোন, আমার মেয়ে আছে, সবাই ছবি তুলেছি। এখানে গণেশ বাবা ছিল, গণেশ বাবার সাথেও আমি ছবি তুলেছি। আমি, আমার হাজব্যান্ড, ছেলে, আমি, মেয়ে, সবাই ছবি তুলেছি। সবার মধ্যে খুবই ফুর্তি করেছি, খুবই আনন্দ করেছি। আর সবার সাথে দেখা হয় খুবই ভালো লাগছে। এটা ভাই, ভাইয়ের বউ। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি কিছু কিছু জায়গা সব জায়গায় দেখাতে পারিনি। তো যতটুকু পেরেছি আমি শেয়ার করছি। আর সবাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে মা, বাবা, ভাই, ভাইয়ের বউ সবাই এখানে। এখানে আমার ছেলেও আছে বাবার সাথে, নতুন বউ আর ভাইয়ের সাথে এখানে ছবি তুলছে। আর এই ভিডিওটা দেওয়ার কারণ এই দিনটা তো আর ফিরে আসবে না, তার জন্য এই ভিডিওটা আমি তৈরি করেছি। ভিডিওটা ওই জন্য ইউটিউবে আমি দিলাম, যাতে পরে যখন আরও দেখবো মনে পড়বে সব কিছুই। তো আমি চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি। এখানে এক বৌদি আমাকে ক্যামেরা করতে দেখে চলে এসছে, বৌদিকেও ডাকলাম আমি, এসো। সবাইকে হাই করছে, জানে আমি এই ব্লগটা দেব। এখানে ভাই আর তার বউয়ের ছবি তুলতে ব্যস্ত আছে, হাই করছে। এটা পূজা, আমাদের পূজাকে অনেকেই চেনে, আর আমার বড় ভাইকেও অনেকেই চেনে।
এখানে আরেক বৌদি আমাদের এসেছে, সবাইকে হাই করলো। সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছিল, আর আমাকে কেমন লাগছিল অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এটা ভাইজি আমার, ও ক্যামেরা সামনে আসতেই চায় না। খুব ভিড় হয়েছিল। আর দেখুন এখানে টিভি সিস্টেম করা ছিল, সব কিছু যা কিছু সারাদিনে হয়েছে গায়ে হলুদের দিন থেকে এখানে মানে সেই ভিডিওটা দেখা যাচ্ছিল। তারপর আমরা এখানে খাবার খেতে বসে গিয়েছি। এখানে একটা টেবিলে আমি, আমার মেয়ে, এখানে আমার বর আছে, তারপরে ওইদিকে ছেলে, বাবা মা, ভাইয়েরা সবাই বসেছে। আর এটা হচ্ছে মেনু কার্ড, দেখতে পাচ্ছি ভাই আর ভাইয়ের বউ, মানে আমাদের নতুন বউয়ের ছবি। কি কি হয়েছিল আপনারা দেখে নেবেন, অনেক কিছু আইটেম ছিল। এখানে প্রথমে দই বড়া দেওয়া হয়েছিল, দই বড়াটা আমি প্রথমে খেয়েছিলাম। তো সেই সময় বেশি খাওয়া যায় না, সবগুলো একটু একটু করে শুধু টেস্ট করেছি। অনেক কিছুই খাবার হয়েছিল, আপনারা দেখে নিন, আর আমি বলছি না একটা একটা করে নাম বলে। আর ভাত আর নান দু রকমই ছিল, পনির ছিল, সব কিছুই ছিল, মাছ, মিষ্টি, তিন চার রকমের সবজি ছিল। ওখানে খাওয়ার পর আমি আবারও এলাম এখানে স্টেজে। এখানে যে পিসিমশাই পিসিমা ছেলের বিয়ে, তার সাথে দেখুন ছবি আছে, মানে এখানে ফ্যামিলির সবাই আছে, পিসিমশাই, পিসিমা আর পিসিমণি দু ভাই আমার, আর নতুন বউ। আর যে ভাইয়ের বিয়ে হলো তারা দু ভাই, এই যে দু ভাই তারা। তারপর এবার দেখুন এখানে সবাই ডান্স করছে। এখানে একটা স্টেজ করা হয়েছিল, আর ডিজে চলছিল আর সেখানে সবাই ডান্স করছিল। তো আমরাও করেছিলাম একটুর জন্য, কারণ এই মুহূর্তটা তো আর পাওয়া যাবে না, আর সবার সাথে দেখা হয়ে ফুর্তি লাগে। এখানে দেখুন দিদি বৌদি সবার সাথে আমি কিছু ছবি তুলেছি, সেগুলো শেয়ার করে নিচ্ছি। এখানে অনেক ডান্স করছিল অনেকেই। তো এখানে আমি দু বৌদির সাথে একটু ডান্স করেছিলাম, একটু সময় করেছিলাম, বেশি না। তারপর বাড়ি মানে ফিরে গিয়েছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল। তো আমি যেতে চাইনি, বৌদিরা বলছে একটু এসো, তো বলি তাহলে আমি একটু ভিডিও করে নিই।
আর এই যে এটা আমাদের হাতাখুন্তি বৌদি, সবাই হয়তো এই হাতাখুন্তি বৌদিকে সবাই চেনে, আমাদের আমার কবিতা বৌদি। আর ওটা হচ্ছে আমার সোনা বৌদি, মানে ওর নামও শিউলি, তার জন্য আমি সোনা বৌদি বলি। তো বৌদির সাথে কিছুক্ষণ ডান্স করলাম। আর এখানে জামাইবাবুরা তো খুবই ডান্স করছিল, তারপর তো আমরা বেরিয়ে এলাম ওদের ডান্স দেখে। তো ওরাই বলি করুক। আর অনেক যেহেতু রাত হয়ে যাচ্ছিলো তার জন্য আমরা ফিরে এলাম, যেহেতু পরের দিন সকালে আমি বাড়ি ফিরে এসেছিলাম। আর আমি দেখিয়ে দিয়েছিলাম ওখানে টিভিতে সবাই আমাদেরকে সেই সময়টাই দেখাচ্ছিল, তার জন্য বৌদিকে দেখাচ্ছিলাম, আমরা খুব হাসছিলাম। বন্ধুরা ভিডিওটা এইটুকুই থাকলো, বেশি আর বাড়াচ্ছি না, কারণ যতটুকু পারলাম শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। এই জামাইবাবু তো খুবই সুন্দর ডান্স করছিল আর সবাই ভালো এনজয় করেছে, খুবই ভালো লাগে। বিয়ে বাড়িটা খুব সুন্দর আমাদের কেটেছে। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.